এগারো নম্বর ম্যাথে এখানে স্থির অবস্থায় থাকা দুই কেজি ভরের একটি বস্তু পাঁচ মিটার উচ্চতা থেকে একটি উল্লম্ব স্প্রিংয়ের উপর পড়ল। স্প্রিংটি বল ধ্রুবক দেওয়া আছে, স্প্রিংটি কতটুকু সংকুচিত হবে? এখন আমরা ধরলাম যে এখানে একটা স্প্রিং ছিল, স্প্রিংটার উপর পাঁচ মিটার উপর থেকে একটা বস্তু স্প্রিংটার উপর পড়ছে। এখন এখানে এখানে উচ্চতা হচ্ছে, প্রথমের উচ্চতা ধরলাম আমরা এখানে হচ্ছে এইচ, তারপর স্প্রিংটা হচ্ছে কিছু পরিমাণ সংকুচিত হয়েছে, এতটুকু সংকুচিত হওয়ার পরিমাণটা ধরলাম হচ্ছে আমরা এক্স। তাহলে এই যে বস্তুটা এইচ প্লাস এক্স পরিমাণ দূরত্ব উপর থেকে নিচে পড়লো, তাহলে এখানে আমাদের কতটুকু কাজ, বিভব শক্তি কতটুকু আছে, এইচ প্লাস এক্স পরিমাণ বিভব শক্তি যদি আমরা পাই H plus X, M G into H plus X. এখন এই বিভব শক্তিটাই বা বিভব শক্তির ফলে যে কাজটা হয়েছে এইটা আমার স্প্রিংটা সংকুচিত হওয়ার ফলে যতটুকু কাজ হয়েছে এটার মধ্যে রূপান্তরিত হয়েছে। তাহলে স্প্রিং সংকুচিত হওয়ার ফলে কাজ হয়েছে কি হাফ কে এক্স স্কোয়ার। তাহলে এই দুইটা ইকুয়াল হবে। এখন এই দুইটা যদি ইকুয়াল হয়, এম দেওয়া আছে হচ্ছে আমাদের দুই কেজি, জি হচ্ছে নাইন পয়েন্ট এইট, এইচ হচ্ছে উচ্চতা যেটা হচ্ছে ফাইভ প্লাস এক্স, আর হাফ স্প্রিং ধ্রুবক দেওয়া আছে হচ্ছে নয়শো আশি ইন্টু হচ্ছে কে এক্স স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা কি পাইতেছি two into nine point eight into five, two into nine point eight, এটা হচ্ছে ninety eight plus nineteen point six X equal হচ্ছে নয়শো আশি ভাগ দুই চারশো নব্বই এক্স স্কোয়ার, অর চারশো নব্বই X square minus nineteen point x X minus ninety eight equal হচ্ছে জিরো। এখন এখান থেকে যদি আমরা সলভ করি, সলভ করলে ইকুয়েশন পলিনোমিয়াল এখানে আমাদের দেওয়া আছে কি কি চারশো নব্বই, চারশো নব্বই minus nineteen point six minus ninety eight, zero point four X four six. তাহলে আমাদের এক্স পজিটিভটা নিলাম, পজিটিভটা হচ্ছে zero point four six metre. বারো নম্বর ম্যাথে একশো ষাট মিটার উচ্চতা থেকে মাটিতে পানি পড়ে আনুভূমিকভাবে নির্দিষ্ট গতিবেগে গড়িয়ে যাচ্ছে, অন্য কোনোভাবে শক্তির অপচয় না হলে পানি কি বেগে গড়িয়ে যাবে? আচ্ছা, একশো ষাট মিটার উচ্চতা থেকে যখন পানি পড়ে, ধরলাম যে এইচ মিটার উচ্চতা থেকে যদি কোনো একটা বস্তু থাকে তাইলে ওইটার মধ্যে কি পরিমাণ বিভব শক্তি জমা থাকে, সেটা হচ্ছে এম জি এইচ পরিমাণ। এখন এই যে শক্তিটা এটাই রূপান্তরিত হবে কিসে, যেহেতু গতিবেগে একটা পানি গতিবেগে গড়িয়ে যায়, তাইলে আমার গতিবেগের কারণে কি থাকে আমাদের হচ্ছে গতিশক্তি হাফ এম ভি স্কোয়ার। তাহলে এখানে এই দুইটা কি, যেহেতু অন্য কোনো শক্তির অপচয় ঘটে না, তাহলে এই টোটাল বিভব শক্তিটাই গতিশক্তিতে রূপান্তর হইতেছে। তাহলে এখানে এম আর এম দুইটা যেহেতু সেম আছে, তাহলে এটা কাটাকাটি, জিএইচ ইকুয়াল হচ্ছে হাফ ভি স্কোয়ার বা two GH divided root two GH হবে আমার ভির মান। তাহলে অর ভি হচ্ছে two into nine point eight. এখন উচ্চতা দেওয়া আছে কত, উচ্চতা দেওয়া আছে হচ্ছে একশো ষাট, একশো ষাট। তাহলে এখান থেকে আমাদের ভি কত আসবে, root two into nine point eight into একশো ষাট, fifty six metre per second. তেরো নম্বর ম্যাথে তেরো নম্বর ম্যাথে একশো মিটার উচ্চতা থেকে পাঁচ কেজি ভর মুক্তভাবে অভিকর্ষ স্থানে পড়তে থাকে। চার সেকেন্ড পরে ভরটির গতিশক্তি ও স্থিতিশক্তি কত হবে? এখন এখানে আমাদের ফার্স্ট হচ্ছে একশো মিটার উচ্চতায় থেকে পাঁচ কেজি ভরের একটি বস্তু, তাহলে এখানে উচ্চতা যদি ধরি হচ্ছে আমাদের একশো মিটার, তাহলে টোটাল উচ্চতাটা হচ্ছে হান্ড্রেড মিটার। আর পাঁচ কেজি ভরের একটা বস্তু ছিল পাঁচ কেজি, আর চার সেকেন্ড পরে ভরটির গতিশক্তি এবং স্থিতিশক্তি কত হবে? ধরলাম যে চার সেকেন্ড পরে তার এক্স মিটার উপর থেকে নিচে নামছে, তাইলে এখানে আমাদের এক্স ইকুয়াল কি আসবে? এক্স ইকুয়াল হচ্ছে আমাদের, আমরা জানি এক্স ইকুয়াল কি U T plus half A T square. এখানে এটা যেহেতু স্থির অবস্থায় ছিল তাহলে হাফ জি টি স্কোয়ার, এখান থেকে half into nine point eight into হচ্ছে টি স্কোয়ার, টি কত আমাদের চার সেকেন্ড, ফোর স্কোয়ার। এখান থেকে আমরা এক্স কত পাইতেছি, point five into nine point eight into four square equal হচ্ছে seventy eight point four, seventy eight point four metre. তাহলে এখানে আমার উপর থেকে নিচে আসতে আমার seventy eight point four metre আমি নিচে নামছি, তার মানে আমি এই এতটুকু পরিমাণ উচ্চতা কতটুকু, hundred minus seventy eight point four. এখন এতটুকু পরিমাণ উচ্চতায় আমার বিভব শক্তি কত, বিভব শক্তি হচ্ছে ইপি, ইপিটা আমার এখানে আসবে তাহলে যেহেতু বস্তুর ভর দেওয়া আছে five, five into nine point eight into hundred minus seventy eight point four Five into nine point eight into hundred minus seventy eight point four, এক হাজার আটান্ন, এক হাজার আটান্ন দশমিক চার জুল। আর আমি যখন গতিশক্তি বের করব তখন হচ্ছে আমার এই পয়েন্টে আমার বেগটা লাগবে। এই পয়েন্টে বেগ আমি কিভাবে বের করব? V square equal V square equal U square plus twice G H. তাহলে ভি ইকুয়াল এখানে আমার আদিবেগ তো শূন্য, তাহলে root two into G, G হচ্ছে নাইন পয়েন্ট এইট, আর এইচ, এইচ হচ্ছে আমি এখান থেকে এতটুকু আসতে কতটুকু আমার সরণ হয়েছে, তাহলে এখান থেকে এতটুকু আসতে আমি সেভেন্টি এইট পয়েন্ট ফোর পরিমাণ সরণ হয়েছে, তাহলে seventy eight point four into seventy eight point four equal root two into nine point eight into seventy eight point four, thirty nine point two, thirty nine point two. তাহলে আমার ই কে কত? ই কে ইকুয়াল হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, তাহলে half into M five into হচ্ছে thirty nine point two square. Answer answer square into five into point five, তিন আট চার এক ইকুয়াল হচ্ছে তিন আট চার এক দশমিক ছয় জুল। তাহলে আমার গতিশক্তি হচ্ছে এইটা আর বিভব শক্তি হচ্ছে এইটা। চোদ্দ নম্বর ম্যাথে zero point zero five K G ভর বিশিষ্ট একটি বস্তু বিশ মিটার উচ্চতা থেকে পড়ে নরম মাটির ভিতর দুই মিটার ঢুকে গেল, মাটির গড় বিরুদ্ধ বলের মান কত? আচ্ছা, এখন এখানে একটা বস্তু ধরলাম যে এইচ পরিমাণ উচ্চতা থেকে পড়ছে আর এখানে মাটির নিচে তারপর এক্স পরিমাণ প্রবেশ করছে, তাহলে এখানে এতটুকু হচ্ছে এইচ আর এতটুকু হচ্ছে এক্স। এখন এই যে টোটাল উচ্চতাটা পড়লো এই কারণে তার বিভব শক্তি কত, কতটুকু বিভব শক্তি এখানে কাজ করতেছে M G H plus X পরিমাণ। এখন এতটুকু বিভব শক্তি আমার হচ্ছে একটা বাধাদানকারী বল বাধা দিছে, তাহলে এখন বাধাদানকারী বল কতটুকু পরিমাণ বাধা দিছে, এক্স পরিমাণ দূরত্বে বাধা দিছে, তাহলে এখানে কাজ হয়েছে হচ্ছে এফ এক্স পরিমাণ, তাহলে এই দুইটা কি সমান। তাহলে এখান থেকে আমরা কি বের করতেছি, আমরা হচ্ছে মাটির গড় বিরুদ্ধ বলের মান, তাহলে আমাদের বের করতে হবে এফ এর মান। তাহলে এফ ইকুয়াল কি M G H plus X divided by হচ্ছে এক্স। এখন প্রত্যেকটা মান আমাদের দেয়া আছে, এম দেয়া আছে কত, এম হচ্ছে zero point zero five K G, G হচ্ছে নাইন পয়েন্ট এইট, এইচ হচ্ছে কতটুকু উচ্চতা থেকে পড়ছি সেটা হচ্ছে বিশ মিটার উচ্চতা থেকে পড়ছি, আর আমি মাটির মাটির ভিতরে হচ্ছে দুই মিটার ঢুকে গেছে, তাহলে এখানে এক্স হচ্ছে টু। এখন মানগুলো বসাই দিই, Point zero five into nine point eight into twenty two divided by two, five point three nine newton equal হচ্ছে five point three nine newton. পনেরো নাম্বার ম্যাথে একটি বল বায়ুতে পনেরো মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছিল। বলটিকে একটি ব্যাট দিয়ে বিশ মিটার পার সেকেন্ড বেগে উল্টো দিকে ফেরত পাঠানো হলো। যদি ওর গতিশক্তি eight point seven five joule পরিমাণ পরিবর্তিত হয়, তবে ওর ভরবেগের কি পরিমাণ পরিবর্তন হবে নির্ণয় করো। আচ্ছা, ফার্স্টে হচ্ছে আমাদের দেয়া আছে হচ্ছে গতিশক্তির পরিবর্তনটা দেয়া আছে। এখন ডেল ই যদি আমি ধরি, এটা হচ্ছে গতিশক্তির পরিবর্তন, তাহলে E two minus E one. এখন আমাদের এটা ফার্স্টে ওর বেগ ছিল কত, ফিফটিন মিটার পার সেকেন্ড। তারপর হচ্ছে বলটিকে একটি ব্যাট দিয়ে বিশ মিটার পার সেকেন্ড বেগে উল্টো দিকে পাঠানো পাঠানো হলো। যেহেতু আমরা গতিশক্তির পরিবর্তন দেওয়া আছে হচ্ছে এইট পয়েন্ট সেভেন ফাইভ, তাহলে এখান থেকে আমাদের ফার্স্টে সেকেন্ডের গতিশক্তি কত, বিশ মিটার পার সেকেন্ড, তাহলে হাফ ইন্টু এম ইন্টু বিশ স্কোয়ার মাইনাস হচ্ছে হাফ ইন্টু এম ইন্টু আমাদের আগের বেগটা হচ্ছে ফিফটিন স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা এমটা বের করতে পারি, M first eight point seven five equal হচ্ছে হাফ ইন্টু এম কমন নেই twenty square minus fifteen square, তাহলে আমাদের এম ইকুয়াল কত আসতেছে, অর এম ইকুয়াল হচ্ছে two into eight point seven five divided by twenty square minus fifteen square. তাহলে এম কত আসবে, two into eight point seven five divided by twenty square minus হচ্ছে fifteen square, zero point one KG. M আসতেছে জিরো পয়েন্ট ওয়ান কেজি। আমাদের চাইছে হচ্ছে ভরবেগের পরিবর্তন। এখন ভরবেগের পরিবর্তন কি, ভরবেগের পরিবর্তন হচ্ছে এম ভি মাইনাস you. এখন ভরবেগের পরিবর্তনকে আমরা বলের ঘাত বলি, যেটা হচ্ছে এফ ইন্টু টি। এখন এখানে আমাদের এম হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান, আমাদের শেষ বেগ দেওয়া আছে কত, শেষ বেগ দেওয়া আছে হচ্ছে টোয়েন্টি আর মাইনাস you. এখন শেষ বেগটা যেহেতু আমাদের আদি বেগটার হচ্ছে উল্টা দিকে, আমরা যদি একটা বেগ ধরলাম যে ফিফটিন মিটার পার সেকেন্ড বেগে এই বরাবর যাচ্ছিল, আর বিপরীত দিকে হচ্ছে টোয়েন্টি মিটার পার সেকেন্ড। এখন টোয়েন্টি মিটার পার সেকেন্ডকে যদি আমরা পজিটিভ ধরি তাহলে এটা হবে negative, fifteen metre per second হবে কি নেগেটিভ, তাহলে টোয়েন্টি মাইনাস মাইনাস ফিফটিন, এখান থেকে মান আসবে কত টোয়েন্টি প্লাস ফিফটিন, তাহলে thirty five into zero point one equal হচ্ছে three point five newton second.